বিয়ে করতে চাইছে না জাপানের তরুণ তরুণীরা, পরিবার পরিকল্পনার ইচ্ছাই নাকি নেই তাদের, এমনটাই ধরা পড়েছে সমীক্ষায়। যে কারণে দেশটির জন্মহার আশঙ্কাজনক হারে কমছে। ফলাফল জনসংখ্যায় সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এ নিয়ে চিন্তার শেষ নেই জাপান সরকারের। জাপানের জাতীয় জনসংখ্যা ও সামাজিক নিরাপত্তা সংস্থার দু হাজার একুশ সালের সমীক্ষা বলছে, সতেরো দশমিক তিন শতাংশ তরুণ ও চোদ্দ দশমিক ছয় শতাংশ তরুণী জানিয়েছেন তারা জীবনে বিয়ে করবেন না। তাদের সবার বয়স আঠারো থেকে চৌত্রিশের ভেতর। জাপানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সমীক্ষা বলছে, দুই হাজার একুশে সে দেশের জন্মহার আট লাখ পাঁচ হাজার। দু হাজার বিশে দেশটিতে জন্মহার ছিল আট লাখ চল্লিশ হাজার সাতশো বত্রিশ, যা কিনা দুই হাজার উনিশ সালের চেয়ে দুই দশমিক আট শতাংশ কম। তরুণ তরুণীদের এমন নীতির কারণে দেশটিতে দ্রুত প্রবীণ লোকের সংখ্যা বাড়ছে। এমনিতেই দেশটিতে সবচেয়ে বেশি প্রবীণ মানুষ বাস করে। দু হাজার পঁচিশ সাল নাগাদ দেশটিতে পঁয়ষট্টি থেকে পঁচাশি বছর বয়সী নাগরিকের সংখ্যা ছয় শতাংশ থেকে বেড়ে পনেরো শতাংশ ছুঁয়ে যাবে। বিয়ে না করার কারণ হিসেবে ওইসব তরুণীরা বলছে তাদের নিজেদের সিঙ্গেল জীবন উপভোগ করতে চান, নিজেদের ব্যক্তি স্বাধীনতায় কোনো ছাড় দিতে চান না, আর সেই সাথে সাথে পেশায় উন্নতি করতে চান। অন্যদিকে তরুণরা জানিয়েছে, আর্থিক সক্ষমতার অভাব, চাকরির অনিশ্চয়তা বিয়ে করতে না চাওয়ার অন্যতম কারণ। তাছাড়া সংসারের নানা কাজকর্ম ও দায়িত্ব তো আছেই। কেবল বিয়ে নয়, জাপানি তরুণ তরুণীদের একটা বড় অংশ প্রেম বা বিয়ে না করে এক ছাদের নিচে থাকা অথবা একা মা বাবা হতেও আগ্রহী নন। বিয়ে বা প্রেম নয়, জাপান তরুণ তরুণীরা কখনো কখনো মানসিক শান্তির জন্য ঘণ্টা হিসেবে প্রেমিক ভাড়া করছেন। এ কারণে সেখানে এ জাতীয় অনেকগুলো মোবাইল অ্যাপ জনপ্রিয় হয়ে উঠেছে। অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে খণ্ডকালীন চাকরি করেন। নিজেদের কর্মঘণ্টা তারা অর্থের বিনিময়ে প্রেমিক বা প্রেমিকা হিসেবে সেবা দেন। উনিশশো বিরাশি সালে যখন প্রথমবারের মতো এই সমীক্ষা করা হয়েছিল, তখন দুই দশমিক তিন শতাংশ পুরুষ ও চার দশমিক এক শতাংশ নারী জানিয়েছিলেন তারা কখনো বিয়ে করবেন না। সে সংখ্যা এখন বেড়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। এমন প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করেছেন জাপান সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের বিশ্লেষকরা। তারা জানিয়েছেন, এতে জনসংখ্যা বৃদ্ধির হার কমে যাবে, অর্থনীতির উপর মারাত্মক প্রভাব ফেলবে। বিয়েতে তরুণদের আগ্রহী করতে জাপান সরকার ইতিমধ্যে সপ্তাহে তিন দিন কাজ আর চার দিন ছুটি নিতে উৎসাহিত করছে। নারী, বিশেষ করে মায়েদের কর্মঘণ্টা কমিয়ে আনতে বলা হয়েছে। সন্তান নিতে উৎসাহ দিতে অতিরিক্ত আটচল্লিশ হাজার ইয়েন দেওয়ার ঘোষণা করেছে জাপান সরকার। যারা বাবা মা হবেন তাদের বছরে প্রায় পাঁচ লাখ ইয়েনও দেওয়া হবে বলে জানানো হয়েছে সরকারি তরফে। শুধু জাপানই নয়, বিগত কয়েক বছরে একইভাবে চীন ও দক্ষিণ কোরিয়ার জন্মহারও কমেছে। Bangla Affairs news desk.